Hey guys, assalamu alaikum. Myself welcome back to my another video. তো গাইস, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি, সুস্থ আছি। তো গাইস, আজকে আমরা R.S Fahim Chowdhury-র সাথে প্র্যাঙ্ক কল করব, না টেনে সম্পূর্ণ ভিডিওতে দেখবেন। আর আজকে আমার সাথে আছে বিশেষ অতিথি আলিফ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা করব R.S Fahim ভাইয়ের সাথে প্র্যাঙ্ক কল। সো সবাই ভিডিওটা না টেনে ভিডিওটা।
তো গাইস, আমরা R.S Fahim ভাইয়ার মেন পেজে চলে আসছি। পেজের থেকে এই যে কল নাওতে দিলেই আমরা R.S Fahim ভাইয়ের নাম্বারটা পাওয়া যাব। তো গাইস, এই নাম্বারটা আমি সরাসরি দিয়ে দিছি, এটা কোনো ভেজাল দেবো না, কিন্তু ওই নাম্বারটা দিলে আবার অনেক সমস্যা হইব। আচ্ছা, ওইটা তো আপনাদের কমেন্ট বক্সে দিয়ে দিব নুসরাত জাহান অন্তরার নাম্বারটা। তো গাইস, আবার এখন ভিডিওতে আসি। তো গাইস, তোমরা কি আলিফকে চিনো? আলিফ কে? তো গাইস, আলিফের নাম হচ্ছে আলিফ, পুরো নাম কি জানি?
মোহাম্মদ আলিফ শিকার।
মোহাম্মদ আলিফ শেখার, বুঝতে পারছো? তো গাইস, সে কিন্তু চন্দন মেখে অনেক ফর্সা হয়ে গেছে, সরি এটা একটু মিস্টেক আছে। তো গাইস, আলিফের বয়স দশ বছর। কেউ যদি আলিফের সাথে কন্ট্যাক্ট করতে চাও, তার টিকটক অ্যাকাউন্ট আছে, টিকটক অ্যাকাউন্টে ফলো দিয়ে আলিফের সাথে কন্ট্যাক্ট করো। তো গাইস, আলিফের টিকটক অ্যাকাউন্টের নাম কিন্তু সাজ্জাদ ডিএসএল। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এখনই আমরা কল দিব। তো গাইস, এখন আমরা কল দিব। তোমার অনুভূতিটা কিরকম?
এই তো ভালো, তোমার?
তুমি অনেক এক্সাইটেড না একটা ইউটিউবের সাথে কথা বলতেছো?
হ্যাঁ।
আচ্ছা, মোবাইল বের করো তাড়াতাড়ি, তাড়াতাড়ি কলটা দিতে হবে।
সো গাইস, এই
গাইস, আমরা এখন R.S Fahim ভাইয়ের নাম্বারে কল দিব, দেখি লাউড দিই।
তো গাইস, মেইন ঝামেলাটা শুরু হবে এখনই, দেখতে থাকুন আপনারা ভিডিওটা। তো গাইস, আপনাদের আশা দিয়েছি, আমি আন্তরিকভাবে দুঃখিত। R.S Fahim ভাইয়া আমেরিকায় ভিডিও শ্যুট করতে গিয়েছে, সেই কারণে আমরা তার বাংলাদেশি নাম্বারটাতে কল দিচ্ছিলাম আর ঢুকছে না। আর আমেরিকার নাম্বার তো তার ফেসবুক পেজে বা কোথাও দেওয়াই নাই, সেই কারণে আর বাংলাদেশি নাম্বারে তার ফোন ঢুকছে না, সেই কারণে আমরা তার সাথে প্রাঙ্ক কলটা করতে পারিনি। আমি আন্তরিকভাবে দুঃখিত সবাইকে। প্লিজ কেউ হাল ছেড়ো না, ইনশাল্লাহ আমরা সামনেবার আবার কল দিব। কেউ হাল ছেড়ো না, আমার ভিডিও সবাই দেখো।
তো thanks for watching this video. আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, and দেখতে থাকেন।
Rafiu vlog.
আসসালামু আলাইকুম।